আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একদম পারফেক্ট আলু পরোটা। আলু পরোটা তৈরি করতে গেলে অনেকের এই পরোটা বেলতে গেলে আলুর পুরটা ফেটে বেরিয়ে যায়, আবার তেল চিপচিপ করে, পরোটার মধ্যে অনেক বেশি তেল ঢুকে যায়। এই সব কিছুর সমাধান সহ আরও কিছু টিপস আজ শেয়ার করব। ইনশাল্লাহ আজকের ভিডিও ফলো করলে কেউ নিরাশ হবেন না। প্রথমেই আলুর পুরটা রেডি করে নেব। এর জন্য এখানে আলু সেদ্ধ করে নিয়েছি বড় সাইজের 4টা, আর আছে পেঁয়াজ বেরেস্তা, আর নিয়ে নিচ্ছি 4টা শুকনা মরিচ ভেজে। এইবার এগুলোকে খুব ভালো করে মেখে নিতে হবে। অবশ্যই একটু লবণ দিয়ে তারপর মেখে নেবেন। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, পেঁয়াজ বেরেস্তাটা যাতে পুড়ে না যায়, না হলে কিন্তু ভেতরের পুরটা ভালো হবে না। আর এইভাবে যদি পুরটা বানান তাহলে দেখবেন ভেতরের পুরটা খেতে অনেক ভালো লাগবে। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতাও ব্যবহার করতে পারেন, আমার ছিল না তাই আমি দেইনি। এই তো মাখানো হয়ে গেছে। আর লবণটা অবশ্যই চেক করবেন। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আলুর মধ্যে যাতে কোনো ধরনের পানি না থাকে। পানি থাকলে কিন্তু পরোটা ভালো হবে না আর খেতেও ভালো লাগবে না। আলুটা সেদ্ধ করার পর হালকা গরম থাকতেই আলুটাকে ম্যাশ করে নেবেন, এতে করে আলুটার মধ্যে কোনো পানি থাকবে না। এইবার আলুটাকে ভাগ করে নিচ্ছি। যতগুলো পরোটা তৈরি করবেন ততটা ভাগ করে নিতে হবে। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। পরোটার ডোটা তৈরি করার জন্য 2 কাপ ময়দা নিয়েছি। এবার এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আমি বেরেস্তা যে তেল দিয়ে ভেজেছিলাম সেই তেলটাই এখানে দিচ্ছি, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এইবার লবণ তেলটা খুব ভালো করে ময়দার সাথে মাখিয়ে নিতে হবে। তেলটা যখন খুব ভালো করে মাখানো হয়ে যাবে তখন গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। অবশ্যই এখানে গরম পানিটা ব্যবহার করতে হবে। আস্তে আস্তে অল্প অল্প পানি দিয়ে ডোটা বানানোর চেষ্টা করবেন। একবারেই যদি অতিরিক্ত পানি দেন তাহলে কিন্তু ডোটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই তো ডোটা রেডি হয়ে গেছে। দেখুন ডোটা অতিরিক্ত নরমও না আবার শক্তও না, এইরকম একটা ডো তৈরি করে নিতে হবে। এবার এটাকে রেস্টে রেখে দিতে হবে আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর এই ডোটা নিয়ে নিয়েছি। এবার এই ডোটাকে একটু মথে নেব। ভালো করে মথে নেওয়া হয়ে গেলে এবার এটাকে এইভাবে লম্বা করে কেটে নেব। আমি আজকে 3টা পরোটা তৈরি করব 2 কাপ ময়দা দিয়ে।
এখন সেটা থেকে একটা ডো নিয়ে নিয়েছি এবং উপরে কিছুটা ময়দা ছিটকিয়ে এভাবে গোল করে একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা অতিরিক্ত বড় করতে হবে না, জাস্ট আলুর পুরটা রাখবো এতটুকু করেই নিলেই হবে। এখন মাঝখানে এরকম আলুর পুর দিয়ে ঠিক এইভাবে চাপিয়ে নিতে হবে। চাপিয়ে উপরটা এভাবে একটু ঘুরিয়ে ভেতরে ঢুকিয়ে দিতে হবে। আর যদি অতিরিক্ত এক্সট্রা অংশ থাকে সেটাকে কেটে নয়তো হাত দিয়ে ছিঁড়ে আলাদা করে নিতে হবে। আমার অতিরিক্ত ছিল না, যার কারণে আমি আলাদা করিনি। এখন ঠিক এইভাবে একটু চেপে চেপে সমান করে নিতে হবে। এবার আবারও ময়দা ছিটকে দিচ্ছি। একটা জিনিস খেয়াল রাখবেন, যেই সাইডটা আপনি মুখটা লাগিয়ে দিয়েছিলেন সেই সাইডের অপর পাশ দিয়ে আপনাকে বেলে নিতে হবে। আলু পরোটা বানানোর প্রধান কাজটাই এখন। এইবার রুটিটাকে ঠিক এইভাবে আস্তে আস্তে করে বেলে নিতে হবে। আপনি যদি জোরে চাপ দেন সেক্ষেত্রে কিন্তু আলুর পুরটা বেরিয়ে যাবে আর সাইড থেকে ময়দাটা বাড়বে না, যার কারণে আলুর পুর বা ময়দার যে রুটিটা সেটা ছিঁড়ে যাবে। তাই সাইড দিয়ে একটু একটু করে এভাবে রুটি বেলে নিতে হবে। মাঝখান দিয়ে চাপ দিয়ে রুটি বেলতে যাবেন না, সেক্ষেত্রে আলুটা ছড়াবে না, মাঝখানেই থেকে যাবে আলু, অথচ মাঝখান দিয়ে ফেটে যাবে। তাই সাইড দিয়ে ঠিক এইভাবে হালকা হালকা চেপে রুটিটা বানিয়ে নিতে হবে। খেয়াল করেছেন কিনা জানি না, আমি কিন্তু রুটিটা উল্টিয়ে আবারও বেলে নিচ্ছি। আর রুটিটা উল্টানোর পর দেখতে পারছেন যে সেই যে অসমান অংশগুলো ছিল সেগুলো কিন্তু ঠিক হয়ে গেছে। উপর থেকে যখন চেপে রুটিটা বানানো হয়েছিল তখন নিচ থেকে সেই অসমান অংশগুলো সমান হয়ে গেছে। ঠিক এইভাবে আস্তে আস্তে রুটিটাকে বেলে নিতে হবে। আসলে আমি আজকে ভিডিও স্কিপ করিনি আপনাদের দেখানোর জন্য। দেখতেই পারছেন আমি কিভাবে বানাচ্ছি। এটা আসলে মনে হচ্ছে হয়তো কঠিন, এরকম কিছুই না, এটা বানাতে একদমই সহজ। এই তো রুটিটা বানানো হয়ে গেছে। রুটিটা কিন্তু অনেক পাতলা হয়েছে, ভেতরের আলুগুলো দেখা যাচ্ছে কিন্তু ছিঁড়ে যায়নি। রুটি যদি অতিরিক্ত ভারী থাকে সেক্ষেত্রেও কিন্তু রুটিটা খেতে ভালো লাগবে না। এখন এটাকে ভাজতে চলে যাব।
একটা তাওয়া আমি গরম করে নিয়েছি। এবার গরম তাওয়ার মধ্যে আমি রুটিটা দিয়ে দিয়েছি। অবশ্যই তাওয়াটা গরম রাখতে হবে, যদি ঠান্ডা তাওয়ায় রুটি দেন সেক্ষেত্রেও নিচে তাওয়ার মধ্যে রুটিটা লেগে যাবে আর ছিঁড়ে যাবে। এক সাইড যখন হয়ে যাবে 1 থেকে 1.5 মিনিটের মাথায় আমি এটাকে উল্টিয়ে দেব। উল্টিয়ে আবারও 1 মিনিটের মতো রেখে এটাকে উল্টিয়ে দিচ্ছি। অতিরিক্ত উল্টাতে যাবেন না। দেখতেই পারলেন আমি এক সাইড হওয়ার পর আরেক সাইড উল্টিয়ে দিয়েছি। এইবার তেল দিয়ে দিচ্ছি। তেল আমি এখানে 2 টেবিল চামচের মতো দিয়েছি। এইবার পরোটাটার উপর দিয়ে চামচ দিয়ে এইভাবে হালকা চেপে ধরবেন, এতে করে দেখবেন পরোটাটা একদম ফুলে যাবে। দেখুন আমি সাইড থেকে একটু চেপে দিচ্ছি, এর কারণে এক্ষুনি পরোটাটা ফুলে যাবে। পরোটা কিন্তু একদম ফুলে গেছে আর কোনো দিক দিয়ে ছিঁড়েও যায়নি বা ফেটেও যায়নি। যখন বেলবেন তখন যদি পরোটাটা অনেক সুন্দর করে বেলেন তাহলে কিন্তু এরকমই একদম পারফেক্ট হবে। এবার উল্টিয়ে দিয়েছি, উল্টিয়ে দিয়ে আরেক সাইডও সুন্দর করে ভেজে নিচ্ছি। ভাজার সময় একটু চেপে চেপে ভাজবেন। আর আমি তেলের পরিমাণটা যতটুকু দিয়েছি এটা কিন্তু একদম পারফেক্টলিভাবে হবে, বেশিও হবে না আবার কমও না। তেল যদি কম হয় তাহলেও কিন্তু পরোটাটা উপরে মুচমুচে হবে না। এই পরোটাটা উপর দিকে একটু ক্রিস্পি হবে, ভেতরে আলুর পুর থাকবে। খেতে এটা অনেকই ভালো লাগে। আপনারা পুরো রেসিপিটা যদি ফলো করেন এরকম পারফেক্ট একটা পরোটা পাবেন। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, ভেতরের পুরটা যদি স্বাদ না হয় তাহলে কিন্তু পরোটা কোনোভাবেই ভালো লাগবে না। তাই ভেতরের পুরটা বানানোর সময় আলুটা একদম পারফেক্টলি সেদ্ধ করবেন আর আলুর মধ্যে যাতে কোনো পানি না থাকে সেদিকেও খেয়াল রাখবেন। দেখুন পরোটাটার কালার কত সুন্দর এসেছে। এরকম করে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে একটু কমিয়ে রেখেছি। এই তো 2 থেকে 3 মিনিটের মাথায় দেখবেন পরোটাটা ভাজা হয়ে গেছে। আলু পরোটা রেডি। এবার এটাকে নামিয়ে নেব আর ঠিক একইভাবে আমি 3টা পরোটাই ভেজে নেব। আপনারা এই পরোটাগুলো বাটার দিয়ে সার্ভ করতে পারেন, এতে করে এই পরোটাগুলো খেতে অনেক ভালো লাগে। এইবার আমি এগুলোকে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি।
পরোটাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এগুলোর মধ্যে কোনো রকম তেল ধরেনি। আর আমি একটা পরোটা ছিঁড়ে দেখিয়ে দেব ভেতরটা কেমন হয়েছে। আজকের এই রেসিপিতে আলুর পরোটা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, এটার পাগল হয়ে যাবেন। আজকের রেসিপি এই পর্যন্তই ছিল। Asha করছি সবার খুব ভালো লেগেছে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।